রায়গঞ্জের প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরীর তত্ত্বাবধানে ও কোল ইন্ডিয়া অর্থানুকূল্যে কালিয়াগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের মাধ্যমে একটি লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স পরিষেবার শুভারম্ভ হল। এলাকাবাসীর চিকিৎসা পরিষেবায় এই অ্যাম্বুলেন্স বিশেষ সুবিধা প্রদান করবে। ফিতে কেটে উদ্বোধন করেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক চন্দ্রপাল। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রমের স্বামীজি জ্যোতির্ময় নন্দ মহারাজ সহ আশ্রমের কার্যকর্তারা।
অ্যাম্বুলেন্সটি ডোনেট করেছে কোল ইন্ডিয়া, তাদের সিএসআর ফান্ড, যেটা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, তার ফান্ড থেকে কোল ইন্ডিয়া দিয়েছে। তো এটা একদম আধুনিক অ্যাম্বুলেন্স, যেখানে ট্রমা কেয়ার, যেটা আমাদের এমপি সাহেব বললেন, যেখানে একদম আইসিইউ থেকে শুরু করে সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে, লাইফ সাপোর্ট সিস্টেম রয়েছে। তো এটা আমরা আজকে পেলাম, উদ্বোধন হলো, আমরা খুবই আনন্দিত। আশা করি এখানকার স্থানীয় মানুষের, সাধারণ মানুষের কাজে লাগবে, সাধারণ মানুষ উপকৃত হবে।
এই অ্যাম্বুলেন্সের আগে সাংসদ দেবশ্রী চৌধুরীর নাম লেখা রয়েছে।
হ্যাঁ, এটা তখন বহু পূর্বেই দেবশ্রী চৌধুরী উদ্যোগ নিয়েছিলেন এবং তার হাত দিয়েই এটা স্যাংশন হয়। তাই আমরা তার সম্মানার্থে তার নামটা আমরা রেখেছি। এবং আমাদের বর্তমান সাংসদ কার্তিকবাবু, তিনি উদ্যোগী হয়েছিলেন যাতে আমরা এটা ভারত সেবাশ্রম সংঘ পাই, তার জন্য তিনি অক্লান্ত প্রচেষ্টা করেছেন। তার জন্য আমরা তাকে আশ্রমের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সাধারণ মানুষকে কিভাবে পরিষেবা দিবে?
এই অ্যাম্বুলেন্সটা আপনারা জানেন যে কালিয়াগঞ্জের বিশিষ্ট সমাজসেবী আমাদের সন্তোষ দা, আমরা বেসিক্যালি সন্তোষ দাকেই এটার ভার অর্পণ করব ভেবেছি যে সন্তোষ দাই এটা দেখবেন, আর আমরা তো সঙ্গে থাকছি। হ্যাঁ,
সবাইকে প্রণাম জানিয়ে আজকে উপস্থিত আমাদের সবার প্রিয় আমাদের ধর্মগুরু আমাদের আশ্রমের মহারাজ, উপস্থিত আমাদের আশ্রমের যারা বিভিন্ন দায়িত্বে রয়েছেন, সভাপতি, সম্পাদক, কার্যকর্তা, উপস্থিত মাতৃমণ্ডল থেকে শুরু করে সবাইকে আমার নমস্কার। আমাদের ভারত সেবাশ্রম সংঘ শুধু শিক্ষা বা আমাদের ধর্ম এগুলোই নয়, সামাজিক কাজে এগিয়ে এসছে। কিছুদিন আগেই আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের হাত দিয়ে এবং ওনার সহযোগিতায় আমরা একটা ডেড বডি রিকভারি ভ্যান পেয়েছি। এবার আমরা একটা অ্যাম্বুলেন্স পেতে চলেছি, যে অ্যাম্বুলেন্সের গুরুত্বটা অনেক, কারণ এটা ট্রমা কেয়ার অ্যাম্বুলেন্স, এর মধ্যে লাইফ সাপোর্ট সিস্টেম রয়েছে। আমাদের রায়গঞ্জের প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরী মহাশয়ের প্রচেষ্টায় এবং কোল ইন্ডিয়ার অর্থানুকূলে আমরা এই অ্যাম্বুলেন্সটা পেয়েছি। এটা আমরা অনেক আগেই আমাদের মানুষের পরিষেবার জন্য আমরা উৎসর্গ করতাম, কিন্তু ঠিক ভোট চলাকালীন মডেল কোড অফ কন্ডাক্ট ছিল, সেই জন্য তখন আসার পরেও এটার আনুষ্ঠানিক উদ্বোধন হয়নি। আজকে এখানে আমরা যারা সবাই রয়েছি, সবাই মিলে আজকে আমরা মানুষের কল্যাণে, মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমাদের এই অ্যাম্বুলেন্সটা আমরা মানুষের কাজে এটা উৎসর্গ করবো। এবং তার সাথে ভারত সেবাশ্রম সংঘ আবারও একটা ভালো জায়গায় যাচ্ছে সমাজের ক্ষেত্রে। আগামী দিনে হয়তো আরো অনেক পরিষেবা আমরা আমাদের এই আশ্রম থেকে দেব। আপনাদের সার্বিক সহযোগিতা সবসময় কামনা করি আমরা। এবং তার সাথে আমিও একজন ভারত সেবাশ্রম সংঘের ভক্ত হিসাবে, সদস্য ঠিক বলবো না, সদস্য অনেক বড় জায়গা হয়, আমি পাশে আছি এবং থাকবো। এবং তার সাথে আমরা যাতে মানবিক কল্যাণে আরো এগিয়ে যেতে পারি, কারণ মহারাজ অক্লান্ত পরিশ্রম করে যেভাবে দূর দূরান্ত ছুটে আশ্রমের জন্য, সাধারণ মানুষের জন্য কাজ করে যাচ্ছে, তার সাথে আমাদের মাতৃমণ্ডলী আশ্রমের যারা কর্ণধার রয়েছেন বা কার্যকর্তা রয়েছেন, আগামী দিনে আমাদের লক্ষ্য আমাদের স্কুল, সেটা নিয়ে অলরেডি আমাদের প্ল্যান চলছে। আমরা আশা করি যে আগামীতে আমরা স্কুলটা নিয়ে যে আমাদের চিন্তা ভাবনা, সেটা আমরা সফল হব। গুরু মহারাজের আশীর্বাদ চাই। বাকি আপনারা সবাই আছেন, আমরা সবাই মিলে আজকে আমাদের ভারত সেবাশ্রম সংঘের যে নতুন একটা পরিষেবা, সেই পরিষেবা আমরা সবাই মিলে চালু করব।